সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, দেশের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক জনাব আরিফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জুম্মার নামাজ পূর্বক মসজিদ উদ্বোধনী আলোচনা সভার সম্মানিত সভাপতি, অত্র কাকিলাকুড়া ইউনিয়নের পাঁচবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ হামিদুল্লাহ তালুকদার, সভায় উপস্থিত আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদার, সভায় উপস্থিত এলাকার মুরব্বীগণ এবং মসজিদে আগত সকল মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অত্যন্ত একটি খুশির দিন, আনন্দের দিন। এত সুন্দর একটি মসজিদের উদ্বোধন করার সুযোগ আল্লাহ পাক আমাদের দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ এই আনন্দের দিনে যাদের অবদানে, যাদের সহযোগিতায় এই মসজিদটি নির্মিত হয়েছে, তাদের কিছু কথা বলা নিতান্তই আবশ্যক। তার প্রথম হল জনাব মোহাম্মদ নাদের হোসেন, লন্ডন প্রবাসী। তিনি আজ আমাদের মাঝে নেই, তিনি পরলোক গমন করেছেন। আজ আমরা সবাই মিলে তার জন্য প্রাণ ভরে দোয়া করব, যিনি তিনি যেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং এই তার এই দানকে কবুল করে নেন। তার টাকায় এই মসজিদটি নির্মিত হয়েছে। দ্বিতীয় জন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদার, তিনি আমার পিতৃতুল্য অভিভাবক, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। তার দেয়া জমির উপর এই মসজিদটি নির্মিত হয়েছে। আমরা আজকে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং এই তার দানকে কবুল করে নেন। আরেকজনের কথা না বললেই নয়, যার অক্লান্ত পরিশ্রমে এই মসজিদটি নির্মিত হয়েছে, আমার স্নেহতুল্য ছোট ভাই রাসেল শুধু জামালপুর থেকে এখানে এসে বিগত কয়েকটি বছর এই মসজিদটি নির্মাণের প্রত্যক্ষ ভূমিকা রেখেছেন এবং মসজিদের নির্মাণ কাজ শেষ পর্যায়ে এনেছেন। আজ আমরা উদ্বোধন করতে পারছি, এতে এই রাসেলের অবদান অনস্বীকার্য। আজকে আমরা রাসেলের জন্য দোয়া করব এবং সাথে সাথে রাসেলকে অনুরোধ করব আগামী দিনে মসজিদ পরিচালনায় রাসেলের সহযোগিতা যেন অব্যাহত থাকে। যাই হোক, আজ আমরা মসজিদের উদ্বোধনের সমবেত হয়েছি। আজকে আপনাদের সর্বসম্মতিক্রমে মসজিদের একটি কার্যকরী কমিটি গঠিত হয়েছে। এই কমিটির সভাপতির দায়িত্ব আমাকে দিয়েছেন। যদিও মসজিদের দায়িত্ব পালন করা একটা স্পর্শকাতর বিষয়, তবুও আমি নিষ্ঠা ও সততার সাথে এই দায়িত্ব পালন করার চেষ্টা করব। আপনারা আমাকে সাহায্য সহযোগিতা, সুপরামর্শ দিয়ে, দিক নির্দেশনা দিয়ে সহযোগিতা করবেন। আরেকটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আপনারা যে এই কার্যকরী কমিটি গঠন করেছেন, মসজিদ পরিচালনার দায়িত্ব দিয়েছেন, আমার অনুরোধ থাকবে এই কমিটি যদি কোনো সিদ্ধান্ত বা কোনো কাজে আপনাদের কোনো দ্বিমত থাকে, আপনাদের কোনো কথা থাকে, সরাসরি আমাকে বা আমার কমিটিকে বলবেন, তাহলে আমরা খুশি হব। কোনোভাবে আমাদের অগোচরে সমালোচনা করে মসজিদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনায় বাধা সৃষ্টি করবেন না। আপনাদের কাছে আমার এই অনুরোধটা রইল। পরিশেষে মসজিদের সার্বিক উন্নয়নে আপনাদের সকলের সাহায্য, সহযোগিতা, দিক নির্দেশনা ও সুপরামর্শ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসাধারণ, শুধু সাধারণ না।